গোষ্ঠী সব মিলে আজকে চলে গেলাম বিরাট হ্যাপি ভ্যালি ওয়াটার পার্ক। আর এটা পার্ক নাকি ওইও তোমরা ধরতেই পারবে না। হঠাৎ করে কি এমন ঘটলো যার জন্য টিকোটিকি গোষ্ঠী সবগুলো মিলে যখন এক জায়গায় হয়েছি কাউতালি হবে না সেটা কি হয়? হঠাৎ করে ওয়াটার পার্কের মধ্যে রাশিয়ান চলে আসলো, আর ব্লগের মধ্যে আছে আমাদের ভাঙাচুরা লেভেলের সেই ডান্সগুলো। তো চলো গাইজ, ভিডিওটা একদম প্রথম দিয়ে শুরু করি। আজকে ছিল রবিবার, সকাল দিয়ে হচ্ছিল সেই ভাঙাচুরা লেভেলের বৃষ্টি, ঝড় বন্যা বৃষ্টি যাই হয়ে যাক না কেন, একবার যখন আমরা প্ল্যান করছি যে আজকে আমরা যাবোই তো আমরা আজকে যাবোই, সে যাই হয়ে যাক না কেন। এদিকে তো এত তাড়াহুড়ো করে চলে আসি গাইজ যে একটা প্লাস্টিক আনতেও মনে নেই। তারপর স্টেশন দিয়ে একটা প্লাস্টিক কিনে নিলাম। ট্রেনে উঠে দেখি একটা পেয়ারা কাকু পেয়ারা নিয়ে যাচ্ছে। পেয়ারাগুলো দেখে এত সুন্দর লাগছিল গাইজ। তারপরে আমি একখান তুলে তিতলি হাতে দিয়ে দিলাম। ও মা, ও দেখি ওটা ব্যাগের মধ্যে পুরে না না গাইজ, তোমরা আবার অন্য কিছু ভাবো না, আমরা পেয়ারাটা নিয়ে একটু ফিরাং করছিলাম কাকুর সাথে। তো যাই হোক গাইজ, পেয়ারাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু ছিল। তনুকা সৌভিকদা যেহেতু সাতপাড়া দিয়ে উঠছিল তাই ওরা অনেক সামনের দিকে ছিল, এদিকে ঈশা আকাশ অনেক পিছনে উঠছিল। তো যাই হোক গাইজ, বিরা স্টেশনে নেমে আমরা গোষ্ঠীর সব আবার এক জায়গায় হইলাম। আর তোমরা তো জানো এক জায়গায় হলে আমরা কি করতে পারি। এমন চিল্লান চিল্লাইছি, এমন চিল্লান চিল্লাইছি, ওই কাকুগুলো আমাদের দেখে ভাবছিল যে এরা এরা কি করতেছে এইখানে। এদিকে ট্রেন দিয়ে নামতে পারি না, তার মধ্যে এদের রিল শুট করা শুরু হয়ে গেল গাইজ। মানে স্টেশনের মধ্যে ওদের ছাপড়িগিরি শুরু হয়ে গেছে। আজকে যে আমরা কি লেভেলে রিল শুট করবো তোমরা ভাবতে পারছো না গাইজ। তো যাই হোক, টোটো স্ট্যান্ডের দিকে গিয়ে দেখি গাইজ একটা টোটো ফাঁকা নেই। অনেক কষ্ট করে একটা টোটো ফাঁকা করে মেয়েগুলো সব তুলে দিয়েছি, মেয়েদের মধ্যে শিবুরেও পাঠিয়ে দিয়েছি, যাতে কোনো ঝামেলা হলে ওরে সবাই কেলায়। এদিকে তো গাইজ সকাল দিয়ে কিছু নান্দায় আসি না, তাই পেটের মধ্যে কিরম ইঁদুরটা দৌড়াচ্ছিল। তাই চলে গেলাম একটা কাকির দোকানে লুচি খাইতে। লুচির দাম শুনে তো গাইজ আমার তো পুরো মাথায় হাত। তো যাই হোক, লুচি মুচি সাটায় হ্যাপি ভ্যালিতে চলে আসলাম আমরা। এসে দেখি গাইজ কি মারাত্মক লেভেলের ভিড়ের মধ্যে। দেখো গাইজ, যেরকম পরিমাণে লাইন দেশে, মোটামুটি আজকে ওয়াটার পার্কের মধ্যে ঢুকতে আমাদের 3টে বেজে যাবে। 1 ঘন্টা ধরে লাইনে দাঁড়ায় থাকার পর এরা পাবলিক প্লেসে জামা প্যান্ট সব খুলে দিল। মানে গাইজ তোমাদের আর কি বলবো, এত বছর ধরে ওয়াটার পার্কে আসি গাইজ, বাবার জন্মে এরম ভিড় দেখি নাই। মানে কি লেভেলের ভিড় হয়েছে গাইজ তোমাদের আর কি বলবো। এমনিতেই ছিল আজকে রবিবার, তার উপর আজকে দিচ্ছিল একটা অফার, অনলাইনে টিকিট কাটলে 400 টাকা। সেই জন্য গাইজ জন্মের মতো ভিড় হচ্ছে, জন্মের মতো ভিড়। এদিকে গাইজ 2 ঘন্টা ধরে লাইন দেওয়ার পর যখন আমরা ভিতরে ঢুকলাম তখন আবার কি রসিদ ফসিদ কি একটা চাইছে গাইজ, মানে মাথা মুথা নষ্ট করে দিয়েছে।
এদিকে
পার্কে ঢুকতে না ঢুকতে এনাদের আবার রিলস চালু হয়ে গেছে। মানে আমি একটু এদের একটু বলতে আসছিলাম, আর এরা এক একজন আমার দিকে যে নজরে তাকাইছে, মানে গাইজ আমি পুরো ভয়তে মানে আমার প্যান্টে মুতে দিছি আমি। এদিকে পার্কে ঢুকার সময় গেটম্যান তনুকার অয়নদার ব্যাগ সার্চ করে দেখতেছিল যে এদের ব্যাগে যদি কোনো মেশিন মেশিন থাকে। না না গাইজ ভয় পেও না, মেশিন ফেশিন না। এদিকে গেটে ঢুকার সময় সবার ব্যাগই সার্চ করে। পার্কে ঢুকেই দেখো সব এক এক করে ভিডিও করে নিল। তো যাই হোক গাইজ, তোমাদের কিন্তু পার্কে ঢুকে সবার আগে সবার জন্য এক একটা করে লকার নিতে হবে। লকার ভাড়া নেয় 100 টাকা করে, তোমাদের ওখানে 300 টাকা দিতে হবে। তোমাদের পরে যখন লকারের চাবি দিয়ে দেবে তখন 200 টাকা রিটার্ন করে দেবে। লকার ভাড়া 100 টাকা করেই নেয়। আর একটা লকারে কিন্তু তিনজনের হামেশাই হয়ে যায়, অনেকটা জায়গা থেকে অনেক বড় লকার। ড্রেস ফ্রেস করে এসে মোটামুটি শুরু হয়ে গেল আমাদের কাউতালি। এদিকে সৌভিক দা সুরদার এমনভাবে ধরে রাখছে, মানে কোনো ফেলাতেই পারলো না, এরমভাবে ধরে রাখছে। তো গাইজ ভাবিছিলাম গিয়ে আগে একটু রাইড করবো। তো দেখো গাইজ এইখানেও লাইন, মানে জীবনটা আমার লাইনের লাইন দিতে দিতেই চলে গেল, বুঝলে গাইজ। অর্ধেক জীবনে লাইনেই শেষ। পার্কে ঢুকতে লাইন, টিকিট কাটতে লাইন, এখানে আমি রাইড করতে যাবো সেখানেও লাইন। তারপর গাইজ চলে গেলাম যেখানে একটু ওয়েব দেয় ওইখানে। মানে দেখো গাইজ কোথায় চলে আসি, এর মধ্যে যদি আমার কেউ ছেড়ে দেয় মোটামুটি আমি তো হারাই যাবো।
কি গাইজ, আমাদের ভাঙাচোরা লেভেলের ডান্স দেখে ভয় পাই যাওনি তো? এদিকে শিবুরে কোলে নিয়ে দেখো গাইজ, আমি তো ভাবছিলাম ওরে এমন জোরে ছুড়িয়ে ফেলবো, এমন জোরে ছুড়িয়ে ফেলবো কোনো মেয়ের গায়ের উপর গিয়ে পড়বে, তারপরে ওরে ভাঙাচোরা কেলান দেবে। এদিকে গাইজ আমি সৌভিকদার কাঁধের উপর উঠে একটু দেখো নাচানাচি করতেছিলাম। 1 ঘন্টা ধরে জলে সুবানোর পর মরণের মতো খিদে পাইছে গাইজ। দেখো এক একজন খাইতে বসে গেছে, আর এদিকে তিতলি তো লাইনে দাঁড়াইছিল গাইজ। আমাদের জীবনটা এই লাইনেই শেষ। মানে গাইজ হাঁকতে গেলে লাইন, খাইতে গেলে লাইন, মুততে গেলে লাইন, সব জায়গায় লাইন, লাইন আর লাইন। গাইজ এখানে কিন্তু তিন ধরনের খাবার পাওয়া যায়, বিরিয়ানি পাওয়া যায়, ফ্রাইড রাইস পাওয়া যায়, প্লেন ভাতও পাওয়া যায়। তোমরা যে যেটা খেতে পছন্দ করো সেটা এখানে নিতে পারবে, সাথে চিকেন কষাও থাকে। এইদিকে খাইতে খাইতেও দেখি ওইদিকে ঝামেলা লেগে গেছে, মানে ঝামেলা দেখতে যে গাইজ আমাদের কি ভাল লাগে তোমাদের আর কি বলবো। এইদিকে গাইজ খাওয়ার পর আবার গেছি একটু সুবাতি, এদিকে এমন সুবান সুবাইছি কখন যে আমার পায়ে কাটতে গেছে গাইজ আমি টেরও পাইনি, মানে তখন একটু জ্বালা জ্বালা করছিল, তার আগে টেরই পাইনি কখন কেটে গেছে। এদিকে ওয়েদারটা দেখো গাইজ।
তুমি এই চশমা কোথা দিয়ে পেলা? হ্যাঁ হ্যাঁ, কোথা দিয়ে পেলা? আরো চারটে চশমা পেয়েছি, ওই রাইড করে সব নামে আমি কুড়াই, এই করে তো চশমার ব্যবসা আজকে আমার। কি অবস্থা।
আর এইদিকে গাইজ জলের মধ্যে নাচতে নাচতে দেখি যে যারে পাচ্ছে তারাই ঠিক হচ্ছে, মানে কি নিয়ে ঝামেলা হয়েছে বুঝতে পারছি না, কিন্তু যে যারে পাচ্ছে তারাই ঠিক হচ্ছে। নাচতে নাচতে মনে হয় কারোর গার্লফ্রেন্ডের গায়ে কারোর ধাক্কা লাগছে, এই নিয়ে যে যারে পাচ্ছে তারাই ঠিক হচ্ছে। তো আমাদের কি, যাই হোক গাইজ আমরা আবার কাউতালি শুরু করলাম।
তো গাইজ এখন আমরা বাড়ি যাচ্ছি স্নান করে। তুই কতবার হিসু করেছিস?
আমি মেডেল পেয়েছি আজকে।
মেডেল পেয়েছিস হিসু করার জন্য?
এই জল পিছনে তো
জল থাকুক। তুমি কতবার হিসু করেছো?
আমি 5-6 বার করেছি।
তারপরে এই বিটি খানে দেখো, সকালে আসার সময় ট্রেনে বসে নান্দাইছে, হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কের বসে নান্দাইছে, বেরোনোর সময় আবার পেয়ারা মাখা দেখে মানে এত লোভ লাগছে, ওর জিভ দিয়ে তো লালা পড়ছিল গাইজ, এরাম লোভ দিচ্ছিল। দেখো জিভটা দেখো, জিভ বের করে লালা দিচ্ছে। মাঝে মাঝে ভাবি এর পেট না ইন্ডিয়ার গেট। তো যাই হোক গাইজের পেটে যে কত কিছু ধরে বুঝতে পারি না। এদিকে আমি আর রিঙ্কি একটু পিছন পিছন যাচ্ছিলাম একটু খাওয়ার জন্য, এদিকে তো দেবেই না, তো জোর করে আমরা একটু খাইয়ে নিছি। তো খাওয়ার পর দেখি যে কি লবণ গাইজ, লবণে পুরাই ফেলছে।
জাম্পিং জাপাং শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। পুরো কালা ভূত হয়ে গেছি আমরা, পুরো দেখতে পাচ্ছি।
আমি তো রাশিয়ান হয়ে কি বলছি, ফর্সা হয়ে গেছি।
এখন বাড়ির দিকে যাচ্ছি, আমাদের এখন এনজয় করা।
তোমরা কি এখানে টয়লেট করে দিছো নাকি?
আরে দেখো কে রাস্তায় কি সব করে গেছে।
এই রে, এত জল কিসের?
কি করো, আমার লেহেঙ্গা পরে হাঁটছি।
হাঁটু সমান জল না এখানে।